কাকের মুখে রটল খবর, বনে রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটাই এলো দেখে। কেউ করলো আহা উহু, কেউ ভাবলো বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে ওঠে সিংহাসনে, ডাকলো হুয়া হুক্কা রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হব। এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চরে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমি হলাম বাঘের পিসি, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস না আর, পিসি কোথায় ঠিক নেই তার, উনি এলেন পিসি মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে নেংচে চলিস, রাজা হবি তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছে থাকিস গাছেতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে, পেটটা যখন দেব ছিঁড়ে আমায় বেশি ঘাটাস নিরে, ফের ঘাটালেই মরতে হবে। আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, গিয়াও গ্যাঁ গ্যাঁ ঘোর ঘোত ঘোত হুপ খ্যাক খ্যাক, বন তোলপাড় হট্টগোলে। বাদুড় তখন উঠল বলে, ঝুলে ঝুলে দেখছে সবই। সবাই ভাবছিস রাজা হবে, শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ। ভেবেছিলি বাঘ মরেছে, আরেকটা যে এসে গেছে, মস্ত জোয়ান ইয়া থাবা। সবাই বলল আয় রে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলে আন ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘ হচ্ছেন আসল রাজা।